মাত্র ৫ টাকা মূল্যে শতাধিক সুবিধা বঞ্চিত মানুষের মাঝে ঈদ খাদ্য সামগ্রী বিক্রি করেছেন রাজশাহী নারী উদ্যোক্তারা। বুধবার সকালে নগরীর আলোপট্টির মোড়ে ৫ টাকায় খুশি কিনি স্লোগানে এ কার্যক্রম চালানো হয়। নারী উদ্যোক্তা ফোরামের খুশির হাট ফাউন্ডেশন আয়োজিত এই ব্যতিক্রমী উদ্যোগে একজন দুস্থ ব্যক্তি ৫ টাকার বিনিময়ে ৫০০ গ্রাম সেমাই, চিনি, তেল ও চাল যে কোনো একটি পণ্য কেনার সুযোগ পান। নিম্ন আয়ের মানুষের ঈদ আনন্দে অংশীদার করতেই এই উদ্যোগ বলে জানিয়েছেন উদ্যোক্তারা। আব্দুল বাতেন, পদ্মা টাইমস।